সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো।
আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল। অযথা সময় নষ্ট করো না।
সময় তো তুমি আমার নষ্ট করছো, এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা? নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
তোমার যা ভাবার তুমি তাই ভাবতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টার।
বাবা, আমরা তোমাকে কিছু জানাতে পারিনি। রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি। ডক্টর,
আপনি একটু এদিকে আসুন।
চরণ দাসী
1.5 বছর হয়ে গেছে।
কিসের?
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ তো।
আমি কি রাইড শেয়ার করি?
না।
তাইলে তেলের টাকা তুমি দাও।
না, কেন লাগবে দিব?
মারবো এক। আচ্ছা তোমার কি আমার এফোর্টসগুলো চোখে পড়ে না নাকি?
আমাকে প্রপোজ করছো?
ইয়েস।
এভাবে কেউ প্রপোজ করে?
কত করে?
50 টাকা।
দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear.
কসম কাটা ভালো না, তোমার ব্যাপারটা আমি ভেবে দেখব।
আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। তুমি আমাকে একটা বার বলতা, এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না?
তুমি আমাকে ছেড়ে যাবে না বলেই তো আমি তোমাকে বলি নাই।
কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই?
হ্যাঁ, তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো?
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন ওই রূপ স্মরণ থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে
রেহান, সব জেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না, বুঝলি? আমি তোকে যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা। এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায়।
মা, আমি ওকে ভালোবাসি, প্লিজ একটু বুঝে কথা বলো।
আমি তো বুঝলাম তুই ভালোবাসিস, কিন্তু বিয়ে, ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি? মানে মেয়েটা তো যে কোনো সময়।
থামো না মা, প্লিজ। এটা তো আমার সাথেও হইতে পারতো না? আর আমার সাথে হইলে আর যাই হোক রুহি কখনো আমাকে ছেড়ে চলে যেত না।